Hello viewers, market price Jashore B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, যশোরে কম দামে ছিট কাপড় কোথায় বিক্রি হয় সেটা আজকে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আমরা দেখাবো। এবং এখানে বিভিন্ন ধরনের ছিট কাপড় পাওয়া যায় প্রায় অর্ধেক দামেই। তো এটা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি পৌর হকার্স মার্কেট, যশোরের স্টেডিয়ামের পাশেই, জিমনেশিয়ামের পাশেই কিন্তু এই মার্কেটটি অবস্থিত। এখানে দেখতে পাচ্ছেন যে একটি সিট কাপড়ের দোকান আছে, যেখানে অনেকেই সিট কাপড় ক্রয় করছে। থ্রি স্টার সিট বিতান নামে পরিচিত দোকানটি। এখানে কিন্তু সিট কাপড় অনেক কম দামে বিক্রি করা হয়, যেগুলো যশোরের বড় বাজারে একশো পঞ্চাশ একশো চল্লিশ টাকা করে গজ বিক্রি হয়, সেই কাপড়টাই কিন্তু আপনি এখান থেকে আশি টাকা পঁচাশি টাকা করে কিনতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে পানির ট্যাঙ্কির পাশেই কিন্তু পৌর যে হকার্স মার্কেটটি অবস্থিত, এই মার্কেটেই কিন্তু এই দোকানটি। এবং দেখুন অনেক ক্রেতা এখানে কিন্তু সিট কাপড় কিনছে। এই খবরটি জানানোর জন্য কিন্তু আমরা চলে এসেছি এখানে আপনাদেরকে দেখানোর জন্য যে এখানে আসলে কি ধরনের সিট কাপড় বিক্রি করা হয়। দেখুন থ্রি পিসের সিট, তারপরে ম্যাক্সি সিট, সায়া, ব্লাউজ, এগুলো সিট কিন্তু এখানে কিন্তু তারা পিস পিস করে কেটে বিক্রি করে। হ্যাঁ, অনেকের ধারণা যে এই কাপড়গুলো তাদের কোথা থেকে আসে। আসলে এই কাপড়গুলো তারা বিভিন্ন ফ্যাক্টরির থেকে অকশনে যে কাপড়গুলো বিক্রি হয়ে যায় সেই কাপড়গুলো কিন্তু এরা কিনে নিয়ে আসে। এই জন্য কিন্তু এরা কম দামে কাপড়গুলো আপনাদেরকে কাছে বিক্রি করতে পারে। তো যাদের অল্প কাপড়ের দরকার বা বিভিন্ন কালারের কাপড় দরকার, তারা কিন্তু এখানে এসে কাপড়গুলো ক্রয় করতে পারেন। আপনারা দেখুন এখানকার কাপড়ের কোয়ালিটি। এই দেখুন সামনেই কিন্তু জিমনেশিয়াম, এখান থেকে কিন্তু আমরাও কাপড় কিনছি। এবং কাপড়টা কিন্তু একেবারে নতুন কাপড়। অনেকে হয়তো মনে করতে পারে যে পুরনো কাপড়, আসলে কিন্তু না, পুরনো কাপড় না, টোটাল কাপড়টাই কিন্তু নতুন কাপড়। এটা অকশানে ওদের কেনা, কিন্তু কাপড়ের কোয়ালিটি ভালো, কাপড়ের কালার ভালো, সব কিছুই ভালো। আপনারা কিন্তু এরকম থানের থেকে দেখুন এভাবে উনি কেটে একেবারে সুন্দরভাবে মাপ দিয়ে কেটে কিন্তু বিক্রি করে। এবং সপ্তাহের প্রায় প্রত্যেক দিনই এখানে দোকানটি খোলা থাকে এবং অসংখ্য ক্রেতার ভিড় এই দোকানে। থ্রি স্টার সিট বিতান, পৌর hawkers market, stadium road, Jessore. এদের মোবাইল নম্বরও কিন্তু এখানে দেওয়া আছে।
এই মার্কেটে আরো বেশ কয়েকটি দোকান আছে, কিন্তু এই দোকানটিতেই আমরা দেখলাম, লক্ষ্য করলাম অনেক ভিড়। এর পাশেই দেখুন পুরাতন ইলেকট্রনিক্স জিনিসপত্র বিক্রি হচ্ছে। এই এই মার্কেটটি কিন্তু মোটামুটি এখন পরিচিত হয়ে গেছে এই পুরাতন কাপড়ের জন্য। আসলে পুরাতন কাপড় নয়, কাপড়গুলো নতুনই, কিন্তু কাপড়গুলোর দাম কম। এখানে দেখুন আবার রেডিমেড যে গার্মেন্টসগুলো সেখানে এখানে এই মার্কেটে কিন্তু পাওয়া যায়। এই দেখুন রেডিমেড পোশাকগুলো এখানে পাওয়া যায়। তো আপনারা কিন্তু এই মার্কেটে আসলে এগুলো কিনতে পারবেন।
তো ভিউয়ার্স, আমাদের এই কন্টেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।